অবশেষে সেফটি ট্যাঙ্কির ছাদ সহ গ্রেড বিমের কাজটা কিন্তু হয়ে গেল। আমি কথা দিয়েছিলাম যে খোলার পরে গ্রেড বিমের শাটারিং খোলার পরে কেমন হয় একটু দেখাবো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে গ্রেড বিমের শাটারিং খোলার পরে কেমন হয়েছে। দেখেন, এটা চারতলা ভবনের জন্য, এটা সিঁড়ির কাজ চলছে। এখান থেকে সিঁড়ির ধাপটা প্রাথমিক অবস্থায় শুরু। এটা সেফটি ট্যাঙ্কির উপরে ছাদের সাথেই, বেসের সাথেই এখান থেকেই শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা তিনটা চেম্বারে সেফটি ট্যাঙ্কিটা হয়েছে। দেখেন, আমি যদি আপনাদেরকে গ্রেড বিম খোলার দৃশ্যটা দেখাই কেমন ফিনিশিংটা আসছে। এই সাইডটা দেখেন, এটা কলাম করার জন্য ট্রিকার করা হয়েছে। দেখেন, 8টা করে 16 মিলি রড দিয়ে দেওয়া হয়েছে ট্রিকার। এই পর্যন্তই 5 ইঞ্চি ট্রিকার দেওয়া হয়েছে। দেখেন, আমি এই সাইডটা দেখাই ফিনিশিং কেমন আসছে। গ্রেড বিমের ফিনিশিংটা অনেক সুন্দর আসছে। দেখেন, আর একটা পিলার হয়ে গেছে। একটু সামনে দেখেন, আমি গ্রেড বিমটা আপনাদেরকে দেখাই, সাথে পিলারটাও দেখাবো। এই যে একটা পিলার হয়ে গেছে। এই যে গ্রেড বিম, আসলে গ্রেড বিমের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি একটু সাইডের থেকে দেখাই। এই দেখেন, অনেক সুন্দর, খারাপ না, আল্লাহর রহমতে ভালোই হয়েছে। তবে আপনারা এরকম ফাউন্ডেশনের কাজ করতে চাইলে আপনারা দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এরকম ফাউন্ডেশনের কাজ করানোর চেষ্টা করবেন। এই দেখেন একটা কলাম, এই কলামটাও হয়ে গেছে। আরও 4টা কলাম তৈরি করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। এই সেফটি ট্যাঙ্কির ইনপুটটা কিন্তু এই ভীমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, এই ভীমের ভিতর দিয়েই দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কির ছাদ, গ্রেড বিম ছাদ একসাথে ঢালাই হয়ে গেছে। আর ওখান থেকেই সিঁড়ির কাজটা শুরু হবে। দেখেন, এই ভিতর সাইডটা আমি দেখাচ্ছি। এটাই গ্রেড বিম, এটা কাঠ দিয়ে শাটারিং করা হয়েছিল, তাই এরকম সুন্দর ফিনিশিং আসছে। এখানে আরেকটা কলামের টিকার করা হয়েছে। রুবাল ভাই, এটা টিকার না? টিকার 5 ইঞ্চি না 6 ইঞ্চি? 5 ইঞ্চি, 5 ইঞ্চি টিকার করা হয়েছে। দেখেন, এই যে কলামটাও কিন্তু বাদাই করা হয়েছে টিকারের পরে এরকম স্টিলের ফর্মা দিয়ে, স্টিলের ফর্মা দিয়ে ঢালাই করা হবে। দেখেন, প্রত্যেকটা রিং কিন্তু 135 অ্যাঙ্গেলে বাঁধা হয়েছে। ওখানে ল্যাপিং দেওয়া হয়েছে। দেখেন, ল্যাপিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ল্যাপিংটা অনেক সুন্দর।
এই যে এই পাশে আরেকটা টিকার করা হয়েছে। এটাও 8টা কলামের 8টা রড দিয়ে এই কলামটা তৈরি করা হয়েছে। দেখেন 4 ইঞ্চি পর পর এই রিংগুলো বাধাই করা হয়েছে। এই দেখেন, এটাতে কোনো ল্যাপিং নাই। এখানে আরেকটা বুট খোলার কাজ চলছে। এই যে এই বুটটা করতেছে। এই দেখেন আরেকটা কলাম। এই যে আরেকজন, আমাদের আরেকজন মিস্ত্রি সাহেব আছে, উনি ইটের খোয়া ভাঙে, ইটের খোয়া ভাঙা নিয়ে ব্যস্ত, আবার খুব রসিক। যে হেড মিস্ত্রি কাজ করতেছে, আরেকটা কলামের রিং বাধাইয়ের প্রস্তুতি নিচ্ছে। দেখেন, তবে আমার পাশেই থাকবেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দিব। এটা চারতলা ভবন, রিংগুলো বাধাই করবে দাগিয়ে দাগিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।